সেই কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলার এটা হচ্ছে একটা মুন্সিবাড়ি, প্রাচীন স্থাপত্য। আমরা সেই সুদূর রংপুর থেকে আসছি এই মুন্সিবাড়ি দেখার জন্য। প্রাচীন স্থাপত্যগুলো আসলে দেখার মতো, যেখানে যায় মন জুড়ায় যায়। যদি স্থাপত্যগুলো আসলে সংস্কার করা হয়তো তাহলে অনেক ভালো লাগতো, বা মানুষ দেখার জন্য কোনো জায়গা আসলে যেতে পারতো বা উপভোগ করতে পারতো। খুব জরাজীর্ণ অবস্থায় রয়েছে এই মুন্সিবাড়ি। এখানে একটা মন্দির, প্রাচীন একটা ঘর রয়েছে, অনেক পুরাতন। টিনগুলোই বলে দিচ্ছে অনেক পুরনো। স্থাপত্য শৈলীগুলো আসলেই দেখার মতো। সেই পাবেল, আমি, কাকন, শাকিল, শাওন এবং আমি। এখানে নতুন একটা স্কুলও হয়েছে, প্রাইমারি স্কুল, ধরণীবাড়ি ইউনিয়ন ভূমি অফিস। সরি, স্কুলের মতো দেখতে হলেও আসলে স্কুল নয়, এটা একটা ইউনিয়ন ভূমি অফিস। ধন্যবাদ সবাইকে।